হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতর ডিম পাড়ার পরে আপনারা কি করবেন এবং আপনাদের করণীয় কি। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মূল ভিডিওতে। তো কবুতর ডিম পাড়ার পরে আপনাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে কবুতরের ডিমের খোসা বাইরে ফেলে দেওয়া। কবুতরের ডিমের খোসাটি যদি আপনি বাইরে না ফেলেন, সেক্ষেত্রে আপনার কবুতরের বাচ্চা অনেক ছোট এবং তার গায়ের যে চামড়া সেটিও অনেক পাতলা, এবং কবুতরের ডিমের খোসার কারণে কবুতরের বাচ্চার গায়ে ক্ষত হয়ে যেতে পারে বা বাচ্চার গা ফুটা হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, দুই নাম্বার আপনারা যে কাজটি করবেন, কবুতরকে যে ধরনের খাবার দিবেন, কবুতরের খাবার হিসেবে আপনারা রাখতে পারেন গম, ভুট্টা, ছোলা, ডাবরি, রেজা, ডাল, এই ধরনের খাবারগুলো আপনারা কবুতরের বাচ্চা ফোটার পরে আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। এতে আপনার কবুতরের অনেক কবুতরের বাচ্চা অনেক দ্রুত বড় হবে। এবং তিন নম্বরে আপনারা যে বিষয়টি লক্ষ্য করবেন, বাচ্চা ছোট বড় হলে করণীয় কি। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে লক্ষ্য করবেন কবুতরের যখন ডিম দেবে তখন একদিন বাদ বাদ দিয়ে বা একদিন গ্যাপ দিয়ে কবুতর আরেকটি ডিম দেয়। তো প্রথম ডিমটি যখন দেবে আপনারা প্রথম ডিমটি সরিয়ে রাখবেন, ওখানে একটি প্লাস্টিকের ডিম দিয়ে দেবেন এবং দ্বিতীয়তে বা পরবর্তীতে যে ডিমটি কবুতর দেবে ওই ডিমটির সঙ্গে প্রথম ডিমটি আপনারা দিয়ে দিবেন। তখন কবুতর একসঙ্গে তা দেবে, একসঙ্গে তা দেওয়ার ফলে কবুতরের বাচ্চা আর ছোট বড় হবে না। তো ভিউয়ার্স, তারপরে আপনারা যে বিষয়টি অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি দেখবেন। চার নম্বর বিষয়টি, কবুতরের লফট মশা মুক্ত রাখার চেষ্টা করবেন। অনেকের কবুতরের লফট অপরিষ্কার থাকে এবং অনেক মশা থাকে, সেক্ষেত্রে কবুতরের বাচ্চা যখন ছোট থাকে তখন কবুতরের বাচ্চাকে মশায় কামড়ায় বা অপরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে কবুতরের অনেক ধরনের রোগ হয়। তো আপনারা কবুতরের লফটের মশা মুক্ত করবেন, তা না হলে কবুতরের মশার কামড়ের ফলে কবুতরের বাচ্চার ফক্স হতে পারে। তাছাড়া পাঁচ নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে উনিশ থেকে বিশ দিন উনিশ থেকে বিশ দিন পর কবুতরের ডিম ফোটে বা উনিশ থেকে বিশ দিন কবুতর তা দিলে কবুতরের বাচ্চা বের হয়। তো উনিশ থেকে বিশ দিন হয়ে যাওয়ার পরেও যদি কবুতরের বাচ্চা বের না হয় তাহলে আপনারা ডিমটি ভালো করে পরীক্ষা করবেন যে বাচ্চাটি আছে না মারা গেছে বা ডিমটি নষ্ট নাকি ভালো। ছয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে প্রথম দশ দিনে কবুতরকে ভিটামিন কোর্স করাবেন না। এখন প্রথম দশ দিন আপনারা অনেকেই বুঝতে পারবেন না যে প্রথম দশ দিন কখন থেকে শুরু। কবুতরের বাচ্চা ফোটার পর থেকে, কবুতরের বাচ্চা ফোটার পর থেকে প্রথম যে দশ থেকে বারো দিন, এই দিনগুলোতে আপনারা কবুতরকে ভিটামিন কোর্স করাবেন না। যেহেতু কবুতরের বাচ্চা ছোট, ভিটামিন কোর্স করানোর কারণে কবুতরের বাচ্চার অনেক ধরনের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। এই বিষয়গুলো লক্ষ্য করলে আশা করি আপনার কবুতরের ডিম ফোটার পরে বা কবুতরের বাচ্চা বের হওয়ার পরে আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft এর পক্ষ থেকে।